এটা ছিল গত পরশু দিনের ভিডিও। আর এখানে তখন বৃষ্টি কাটিয়ে বেশ সুন্দর রোদ উঠেছিল। কিছু জিনিস কেচে দিয়েছিলাম যেগুলো বেশ শুকিয়েও গেছিলো তখন। আর রোদ পড়ে দেখো বারান্দাটা কত সুন্দর লাগছিল। এদিকে সেদিন রান্না করেছিলাম হচ্ছে চিকেন কষা আর ভাত। আর এখানে তখন চিকেন কষানো চলছে, আর এদিকে ভাতটা প্রায় তখন হয়েই এসছে। আর আমাদের না এইটুকু গ্রেভিতে হয় না, একটু গ্রেভি বেশিই লাগে। তো এখানে চিকেন কষানো তখন প্রায় কমপ্লিট। আর এই দেখো এই ডিসিডিয়া গাছটা আমি গালিফ স্ট্রিট থেকে অনেক খুঁজে এনেছিলাম, জানি না এটা কবে একটু ঝোপড়ালো টাইপের হবে। তো বারান্দায় রোদ পড়েছিল বলে এটাকে ঘরে নিয়ে এসেছিলাম, কারণ এর গায়ে খুব একটা বেশি রোদ লাগলে নাকি শুনেছি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর একটা গাছ রিসেন্টলি এনেছি, এই গাছটা কিন্তু জানি না কেন ওর পাতাগুলো পুরো এরকম হলুদ হয়ে ঝরে পড়ছে, মনে হয় খুব শিগগিরই টবে বসাতে হবে। তো যাই হোক, আর সেদিনকে সেরকম কোনো ক্লিপিংস নেওয়া হয়নি, তো ভিডিওটা এটুকুই ছিল। এই এনজয় পোথসটা দেখো আমার সব থেকে প্রিয়। তো যাই হোক, চলো টাটা।